কি কান্না করে কে?
কি কি এনে কি আবার কোন সামনে? দাঁড়া, এই এই রাব্বি, এই রাস্তা করাতে ডাক দে, আন আপনারা যান। এই এদিকে আয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যারা যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আবারও আমরা রত্না পাগলির বাড়িতে যাচ্ছি। আসলে রত্না পাগলির ভিডিও করতে যে সমস্যা তৈরি হয়েছে, মোটা মহিলা আমাদের বারবার বাধা দিচ্ছে। বাধা সত্ত্বেও আজকে আমরা তাদের বাড়িতে গিয়েছি। তো যাওয়ার পথে ভাবছিলাম যে আসলে মোটা মহিলা কি আচরণ, কীরকম ব্যবহার করবে। তো তারপরও মোটা মহিলার ব্যবহার আপনারা তো সবাই জানেন প্রিয় দর্শক, খারাপ ব্যবহার হওয়া সত্ত্বেও আমরা আবারও যাচ্ছি সেই পাঁচ সন্তানের জননী রত্না পাগলির কাছে। আসলে রত্না পাগলি পাঁচটা সন্তানের জন্ম দিলেও আজকে কিন্তু তার কোলে মাত্র আর দুটি সন্তানের মধ্যে একটি সন্তান হারিয়ে ফেলেছে আর একটা দত্তক দিয়েছে। তো তারপরও আসলে এই পাঁচ সন্তানের জননী কতটা কষ্টে আছে, নির্মম কষ্টের মধ্যে তার জীবনযাপন চলতেছে। তো আমরা সেটাই তুলে ধরবো। যদিও মোটা মহিলা জানি না কি আচরণ করবে আজকে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন, দেখবেন পুরো ভিডিওটা। আসলে মোটা মহিলা এই আচরণে কতটা অতিষ্ঠ এই রত্না পাগলি, কতটা নির্মম কষ্টে আছে এই রত্না পাগলি, এটাই দেখাবো প্রিয় দর্শক। এই তো আমরা রত্না পাগলির ঘরের সামনে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে একটা চৌকি রাখা আছে। জানি না পাশেই মোটা মহিলার বাড়ি, রত্না রত্নার ঘরের পাশেই মোটা মহিলার ঘর। তো আমরা এখানে যাব। দেখতে পাচ্ছি সামনে মোটা মহিলা উকি দিয়ে দেখছে আমাদের। জানি না কি আচরণ করবে, আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখ।
কি কান্না করে কে?
কি কি এনে কি আবার কোন সামনে? দাঁড়া, এই এই রাব্বি, এই রাস্তা করাতে ডাক দে, আন আপনারা যান। এই এদিকে আয়। এই রাস্তা
খালা কাবাইছ
আমার দিন ঈদ তুলেন না, আমি শুয়ালা মানা করলাম।
না, তোমার তুলতেছি না সব।
এই সারি, এই রানার বউ না, এই নে, এই নে, এই দিক ভোর।
থাই কোন থাই কোথায় কোথায়?
আসসালামু আলাইকুম।
এ ফোনটা লেট আমার ইগারে মানা করা সব খাবার আইছে, যা যা যা, অত এনে কারোর দান খরচ করা লাগবে না।
ওয়ালাইকুম আসসালাম। আ- আসছেন? ও ও, সুন্দরবন কুরিয়ার সামনে।
উনি আমাকে পুলিশের গরম দেখাইছে,
কিরা? আচ্ছা আচ্ছা, থাকেন,
কিরা?
উনি সেই পুলিশ দেখবো আমি।
আইসি আইসি। আচ্ছা
কি
কে কে আবার
আচ্ছা।
হয়েছে কি হয়েছে কি সমস্যা কি?
কে বুঝলাম না, কে?
হ্যাঁ, আমার স্বামী আসে, উনি অনেক মানা করে নাই।